যখন দু চোখে আঁকছে শীত।
ছায়া চাই মিশে চলো না কুড়াবো আবার।
নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো প্রজেক্টটা দেখেই তোমরা বুঝতে পারলে আজকে আমি তোমাদের জন্য কি প্রজেক্ট দিতে চলেছি। খুব সুন্দর একটা হস্তবন্ধনের প্রজেক্ট, বেঙ্গলি হস্তবন্ধনের প্রজেক্ট। তো এটা একদম সুন্দরভাবে আমি এডিট করবার চেষ্টা করেছি। এই প্রজেক্টটা বছর দুয়েক আগে আমার চ্যানেলে ছিল, কিন্তু সেটা ডিলিট হয়ে যায়, যেহেতু তখন প্রজেক্টটা সফটওয়্যারে দেখানো ছিল। তাই এই প্রজেক্টটা আমি নতুনভাবে আবার এডিট করে, অনেক জায়গায় রি-এডিট করে, নতুনত্ব কিছু করে আবার তোমাদের কাছে আপলোড করলাম। আমি চাই তোমরা প্রজেক্টটা সবাই ইউজ করো এই 2025 সালের সিজনে, খুব সুন্দর লাগবে তোমাদের হস্তবন্ধনের ক্লিপগুলো যখন তোমরা প্রজেক্টের মাস্টার সিকোয়েন্সে দেবে বা ম্যানুয়ালি কপি পেস্ট করে ইউজ করবে, যখন তোমাদের রেডি হয়ে যাবে হস্তবন্ধনের ভিডিওটা, তখন দেখবে খুব সুন্দর কাজ করা হয়েছে এই প্রজেক্টে। আর বন্ধুরা, এই প্রজেক্টটা চারটে পার্টে পাসওয়ার্ড যুক্ত। আমি একবারেই চারটে পার্টের পাসওয়ার্ড আমি তোমাদের বলে দিচ্ছি। আর একটা কথা জাস্ট আমি তোমাদের বলতে চাই, সেটা বলেই আমি পাসওয়ার্ডটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে এই প্রজেক্টেতে বন্ধুরা, তোমরা যদি শিফটার করে ধরে ধরে কপি পেস্ট করে যদি এডিট করতে পারো, তো এই প্রজেক্টটা একদম ফাটাফাটি হবে। আর যদি কেউ তোমার মাস্টার সিকোয়েন্সের ভিতর তোমাদের হস্তবন্ধনের ফুটেজগুলো দিয়ে, মাস্টার সিকোয়েন্সের ভিতর হস্তবন্ধনের ফুটেজগুলো দিয়ে রেডি করতে চাও, তো সেক্ষেত্রেও ভালো লাগবে। তবে প্রত্যেকটা ফুটেজের মিডিলে ডিজলভটা তোমরা দেবে। তো বন্ধুরা, ডিজলভ এফেক্টটা দেবে। তো বন্ধুরা, এই প্রজেক্টের পাসওয়ার্ড তোমরা সবাই নোট করে নাও। আমি একবারেই বলে দিচ্ছি, চারটে পার্টের পাসওয়ার্ডই একবারে বলে দিচ্ছি, তোমরা নোট করে নাও। 58631247। তো প্রজেক্টটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে বলো। আর নতুনত্ব প্রজেক্ট সবসময় আমার চ্যানেলে আসছে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে। ধন্যবাদ।